হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের ব্ল্যাক ডে, মানে আমরা ঠিক করেছি তিনজনে সন্ধেবেলাটা কালো রঙের ড্রেস পরবো। কেন পরছি, ড্রেস পরে কি করব সেটা না হয় পরের কোনো ভিডিওতে শেয়ার করব। তার আগে বলি, যখনই সময় পাবেন না কেন নিজের পার্টনারের সাথে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো প্রাণ ভরে উপভোগ করে নিন। কারণ কালের নিয়মে যত সময় এগোবে ধীরে ধীরে দায়িত্ব বাড়বে, সে নিজের সন্তানের হোক, পরিবারের অন্যান্য সদস্যের হোক, এই নিয়ে ধীরে ধীরে জীবনটা এতই ব্যস্ততম হয়ে ওঠে। এই যেমন আমাদের কথাই বলছি, এই ঠিকঠাকভাবে খেয়েছি, রাতে কি ঘুম ঠিক হয়েছে, কোনো কোনো দিন তো এই দুটো কথা ছাড়া হয়তো ঠিকঠাকভাবে কথাই বলা হয়ে ওঠে না। তাই অনেক গুরুজনদের বলতে শুনবেন যে এবার একটা বিয়ে করে নে, তারপরে যত খুশি মজা করবি, আর তারপরে এবার একটা বাচ্চা নিয়ে নে, তারপরে যত ইচ্ছে প্রাণ ভরে আনন্দ করবি। এবার যাদের এই দুটোই হয়ে যায় তারাই জানে যে তারপরে মজাটা যখন তখন প্রাণ ভরে করা যায় না, সেজন্য সুযোগ এবং সময় খুঁজতে হয়। এই যেমন আমরা কয়েকদিনের জন্য বাইরে এসেছিলাম নিজেদের সাথে অনেক বেশি সময় কাটাবো বলে, তো সেটারই একটা ব্যবস্থা করছি। তার আগে বলি, আজকে যেই শাড়িটার সাথে সুন্দর জুয়েলারিগুলো পরেছি, একটা এডি কালেকশন বা আমেরিকান ডায়মন্ডের ওপরে নেকলেস, কানের দুল আর সুন্দর একটা ব্রেসলেট, সবই অ্যাট্রিকোর কালেকশন। ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় পেজ আর অ্যাকাউন্ট রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর শুধু এডি কালেকশন নয়, অ্যান্টি টার্নিশ, জার্মান সিলভারের ওপরেও জুয়েলারি পেয়ে যাবেন। বাকি জুয়েলারিগুলো তো সুন্দর, কিন্তু আমার নিজের না ওই অ্যান্টি টার্নিশের ওপরে সিম্পল জুয়েলারিগুলো বেশি পছন্দের। তাই পুজো উপলক্ষে বা পুজোর পরে বা রেগুলার ইউজের জন্য আপনারা এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো কিনতে পারেন অ্যাট্রিকো থেকে। পুজো উপলক্ষে কিছু বিশেষ ছাড়, এছাড়াও এই গয়নাগুলোর ওপরে 6 মান্থের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এদিকে দেখুন মা বাবা নিজেদের সাথে সময় কাটাতে ব্যস্ত, আর ওদিকে আরেকজন মায়ের জুতোর সাথে সময় কাটাতে ব্যস্ত রয়েছে। তো যাই হোক, এবার চলুন আমরা রেডি হয়ে গিয়েছি আমাদের একটা বিশেষ দিন সেলিব্রেট করার জন্য। সেটা পরে শেয়ার করছি, ততক্ষণের জন্য বাই বাই।